Hello everyone, welcome back to my another new video. আজকে তোমাদের দেখাবো সরপুঁটি রান্নার রেসিপি। এই দেখো, বড় বড় কিন্তু সরপুঁটি, সবগুলো ভালোভাবে কুটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপরে হলুদ আর লবণ দিয়ে কড়া করে ভাজা দেব। দেখো, প্রথমে দুইটা কড়াইয়ের উপর দিয়ে দিয়েছি, এক পাশ হয়ে গেছে, উল্টায় দিলাম, একটা উল্টায় দিলাম, তারপর একটা উল্টায় দিলাম। দেখছো কিভাবে ভাজছি বন্ধুরা? ঠিক তোমরাও এভাবে ভাজবা, দেখবা তরকারিটা অনেক মজা হবে। প্রথমে যেটা করে দিয়েছিলাম মাছ একটু লেগে গিয়েছিল, আর তরকারিগুলো কিন্তু একটুও লাগে নাই। তারপরে যে তরকারি কষাই নিয়েছি, তারপর ঝোল দিয়ে দিলাম, ওদিকে ফুলকপি ভাজি করে নিয়েছি, কারণ ফুলকপিটা একটু কড়া ভাজা না দিলে, একটু পোড়া পোড়া না হলে কিন্তু মজা লাগে না। তারপরে জলে দিয়ে দিলাম হচ্ছে তোমার ফুলকপিগুলো, তারপরে দিয়ে পরে ভালোভাবে নাড়িয়ে দিয়ে নেড়ে দেবো। তারপরে বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এই দেখো বলক উঠে গেছে, পাঁচ মিনিট পরে বলকটা উঠে গেছে। তারপরে জাল করতে থাকবো, জাল করতে থাকবো। দুটো টমেটো কেটে রাখছিলাম, ওই দুটো টমেটো দিয়ে দিব। তারপরে এই তো ফাইনাল লুক, অনেক সুন্দর না? এই তো অনেকটা জাল জ্বলতে থাকবে, জ্বলতে থাকবে। আর লাস্ট পর্যায়ে দিয়ে দিব মাছ, কারণ ঝোলটা যখন আর পাঁচ মিনিট জাল করতে হবে সে পর্যায়ে দিয়ে দিব মাছ। এই দেখো বন্ধুরা, রান্না কিন্তু আমার অলরেডি ডান। কেমন হয়েছে বন্ধুরা তোমরা অবশ্যই জানাবা, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।